Hello friends, welcome back to Shrabani's garden. আজ আমি আপনাদের বলবো জামরুল গাছে কিভাবে প্রচুর ফুল আনা যায়। এই দেখুন আমার জামরুল গাছে কিভাবে অসংখ্য ফুল ধরে আছে। জামরুল গাছে সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আসে। প্রচুর ফুল পেতে হলে নভেম্বর এবং ডিসেম্বর মাস থেকে এর পরিচর্যা শুরু করতে হবে। গাছে একবার মিরাকুলান স্প্রে করতে হবে এক মাস অন্তর দুবার, 1 ml 1 litre জলে। এক সপ্তাহ পরে যে কোনো কীটনাশক 1 ml 1 litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া লেদা পোকার যদি উপদ্রব থাকে তাহলে আপনারা ইমেট 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন। আর ফুল আনার জন্য একটা মিশ্র সার আমি তৈরি করেছি, যার মধ্যে আছে 1 কেজি সর্ষের খোল, 200 গ্রাম সুফলা, 200 গ্রাম পটাশ, 200 গ্রাম সুপার ফসফেট, 100 গ্রাম হাড় গুঁড়ো মিশিয়ে গাছের চারিদিকে এইভাবে গর্ত করে
সার দিয়ে মাটি ঢাকা দিতে হবে।
অবশ্যই আপনারা গাছের আকৃতি অনুযায়ী সারের পরিমাণটা নির্বাচন করবেন। সার দেওয়ার পরে ভালোভাবে জল দিতে হবে। আর যারা ছাদে গাছ করেছেন তাদের টব অনুযায়ী সার দিতে হবে। আগে টবের মাটিটাকে হালকা করে খুঁড়ে সার দিয়ে আবার মাটি ঢাকা দিতে হবে। তারপর আপনারা জল দিয়ে দেবেন। কীটনাশক আপনারা মাসে দুবার দিতে পারেন। কুঁড়ি এসে গেলে কোনো খাবার বা কোনো কীটনাশক আর দেওয়া যাবে না। বন্ধুরা, এই পর্যন্তই থাকলো। ফুল আসার পর গুটি সেট করলে কি করতে হবে পরের ভিডিওতে আমি জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর বন্ধুরা, যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবেন।